প্রিয় দর্শক, কেমন আছেন? জানি দেশের এই পরিস্থিতিতে ভালো থাকা সম্ভব নয়। গত কয়েকদিন ধরে ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে সারা দেশে জ্বালাও পোড়াও করেছে তার অনুসারীরা। দেশের প্রথম সারির গণমাধ্যম ডেইলি স্টার এবং প্রথম আলোর অফিসে ভাঙচুর চলেছে। চট্টগ্রামের ভারতীয় হাই কমিশনে আগুন ধরে দেওয়া হয়েছে। আমরা দেখেছি ছায়ানট এবং উদীচীর মতো সাংস্কৃতিক কেন্দ্র এবং ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে ভাঙচুর করে আগুন দেওয়া হলো এবং লুটপাট চলল। এবং এমনকি তৃতীয়বারের মতো বুলডোজার চলেছে ধানমন্ডি ৩২ নম্বরে। এবং একই সময় একটি ভয়ঙ্কর ঘটনাও ঘটেছে, যেমন ময়মনসিংহের ভালুকায় ধর্ম অবমাননার অভিযোগে, মিথ্যা অভিযোগে প্রকাশ্যে এক হিন্দু ধর্মাবলম্বীকে পিটিয়ে গাছে ঝুলে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। অথচ এদেশের বেশিরভাগ গণমাধ্যমের হেডলাইন একটাই, হাদি। হাদি শহীদ হয়েছে, হাদির মৃত্যুতে জানা যায় লাখ লাখ মানুষ, হাদির নামে নাকি শাহবাগ চত্বরের নাম দেওয়া হবে এবং হাদির নামে একটি শিশুর নামকরণ করা হয়েছে। এমনকি যুগান্তরের মতো প্রথম সারি একটি নিউজ পেপার নিউজ করলো যে ২০২৫ সালে আমরা যেসব নক্ষত্রদের হারালাম। আর সেখানে পৃথিবীর বড় বড় বিজ্ঞানী, সাহিত্যকার এবং চলচ্চিত্রকার, সঙ্গীতজ্ঞ এইসব ব্যক্তিদের পাশাপাশি হাদির নাম। এমনকি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে নাকি তাকে দাফন করা হবে। এখন এত জনপ্রিয় এই হাদিকে আপনারা কি আগে কেউ চিনতেন? আমি তো চিনতাম না। তার মৃত্যুর পরে কিন্তু আমি তার নাম শুনেছি এবং আমি দেখেছি ফেসবুকেও বহু মানুষ একই কথা বলছে যে হাদির মৃত্যুর আগে কিন্তু তার নাম ওভাবে কেউ শোনেননি বা তার কি অবদান দেশের ক্ষেত্রে কেউ জানে না। তাই আমি একটু ঘাঁটলাম যে দেখি কে এই হাদি। প্রথমেই যে ভিডিওটি আসলো সেটা ছিল তিনি কারো সাওয়া মাওয়া ছিঁড়ে ফেলার কথা বলছেন। আমার ভাষার জন্য আমি দুঃখিত, এটা আসলে আমার ভাষা নয়, আপনাদেরই হাদির ভাষা। এবং দ্বিতীয় যে ভিডিওটি আমি দেখলাম সেখানে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি তিনি আবৃত্তি করেছেন। যদি এটাকে আবৃত্তি বলা যায় কিনা সেটা প্রশ্নাতীত। তিনি যে আক্রমণাত্মকভাবে কবিতাটি পাঠ করেছেন তাতে আমার মনে হয়েছে কবি যদি আজকে বেঁচে থাকতেন তিনি অবশ্যই বেশ আপত্তি জানাতেন। যাই হোক, আমি আরও কিছু দূর ঘাঁটলাম, হাদিকে নিয়ে একটু স্টাডি করলাম, হাদিকে বোঝার চেষ্টা করলাম যে তার অবদানগুলো কি কি। আমি যেটা দেখলাম হচ্ছে এই দেশের সবচেয়ে বড় মবস্টারের নামটা হচ্ছে ওসমান হাদি। আপনারা অনেকেই বলেছেন যে হাদিকে নিয়ে এত সমালোচনা আমরা কেন করছি। আমাকে বলেছেন যে মানুষটা তো কারো ক্ষতি করেনি, সে তো মৃত একটা মানুষ, সে মারা গেছে, সে একজন বিপ্লবী নেতা, বাংলাদেশে একটি হাদির অনেক প্রয়োজন ছিল, তার মতো নেতা পৃথিবীতে বাংলাদেশের ইতিহাসে আর কখনো আসেনি, হ্যান ত্যান ভেচর ভেচর। আমি আপনাদেরকে বলছি হাদি এই দেশের কি কি ক্ষতি করেছে। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কুক্ষিত অধ্যায় এই হাদি রচনা করেছে। কিভাবে? দেশের তরুণ সমাজকে মবে উস্কে দিতে সবচেয়ে বড় অবদান এই হাদির। এই হাদিকে কিন্তু অনেকে শুরুতে বুলডোজার হাদি বলে চিনত, কারণ এই ধানমন্ডি ৩২ হামলার নেতা। এই হাদি মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী। তিনি মুক্তিযুদ্ধকে গন্ডগোল বা মবের সাথে তুলনা করেন। গোপালগঞ্জ ইস্যুতে মব উস্কে দিয়ে তিনি বলেছিলেন যে সবার সাউয়া মাওয়া ছিঁড়ে ফেলতে হবে।
আচ্ছা, তার ভাষা নিয়ে না হয় না বললাম, তার পলিটিক্যাল ইনকারেক্টনেস নিয়ে আমরা কথা বলি। তিনি ক্যান্টনমেন্টের সব ইট খুলে নিয়ে আসার হুমকি দেন। তিনি মজার ছলে বক্তৃতায় বলেন যে টাকার বিনিময়ে ভাস্কর্য ভাঙার অর্ডার তিনি দিচ্ছেন। এরপর কিন্তু তার একের পর এক তার শিষ্যরা চাঁদাবাজি করতে গিয়ে ধরা খেয়েছে। আপনাদের মনে আসছে মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাসার সামনে মব করে এই হাদিস অনুসারীরাই কিন্তু মব করে, এবং যখনই সে কোনো বক্তব্য দেয় তার বক্তব্য জুড়েই থাকতো দেশের বিরোধিতা এবং যোদ্ধাপরাধীকে তিনি মনে করতেন শহীদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে চারটি গেট, সেই চার গেট চার রাজাকারের নামে রাখার দাবি জানিয়েছেন তিনি। এই হলো আপনাদের ওসমান হাদি। এখন আমার মনে তো অনেকগুলো প্রশ্ন, এবং আমার ধারণা আপনাদের মাঝেও একই ধরনের প্রশ্ন দানা বেঁধে উঠেছে যদি আপনারা দেশ ও রাজনীতি নিয়ে সচেতন হয়ে থাকেন। তবে আমি প্রশ্নগুলো একে একে করতে চাই, আপনাদের সাথে মিললে আপনারাও প্রশ্নগুলো তুলবেন। আমার প্রশ্ন হচ্ছে, হাদি খুন হলো বাংলাদেশে, হাদিকে খুন করলো একজন বাংলাদেশি, কিন্তু জ্বালাও পোড়াও চললো সারা বাংলাদেশ জুড়ে ভারতের ওপর আক্রোশ থেকে। এটা ঠিক কেন? ওসমান হাদির হত্যাকাণ্ডটা তো বাংলাদেশের ভেতরে ঘটেছে এবং প্রাথমিকভাবে যেসব তথ্য আমাদের সামনে এসেছে তাতে খুনিরা কিন্তু বাংলাদেশের নাগরিক, এটা তো স্ট্যাবলিশড, তাই না? তো স্বাভাবিকভাবে এমন ঘটনা রাষ্ট্রের দায়িত্ব হওয়া উচিত ছিল যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা, তদন্ত শুরু করা, বিচার নিশ্চিত করা। কিন্তু বাস্তবে আমরা কি দেখলাম? বাস্তবে আমরা দেখলাম যে খুবই দ্রুত, খুবই ক্ষোভ এবং আক্রোশের কেন্দ্রবিন্দুতে ভারতমুখী হয়ে পড়লো সবাই। এর ফলে মানে হত্যার বিচার, রাষ্ট্রীয় ব্যর্থতা, অভ্যন্তরীণ যে নিরাপত্তা যে প্রশ্নগুলো, সেগুলো সব ঢাকা পড়ে গেছে। সব কিছুর ফোকাস একমাত্র হাদি, হাদি শহীদ। এটাকে রাজনৈতিক বিশ্লেষণে বলা হয় ন্যারেটিভ শিফট, যেখানে মূল সমস্যা থেকে দৃষ্টি সরিয়ে একটি বায়বীয় শত্রুর ধারণা তৈরি করে সেখানে ফোকাস দেওয়া এবং বিচার থেকে সরে যাওয়া। আচ্ছা, হাদি যে দেশে খুন হলো সেই দেশে একটি সরকার আছে, হ্যাঁ, বাংলাদেশে। সেই সরকারের নাকের নিচ দিয়ে সরকারের বড় একটি নেতা খুন হলো। এখানে সরকারের ব্যর্থতা নিয়ে কোনো প্রশ্নই তুলছে না কেউ। স্বরাষ্ট্র উপদেষ্টাকেই পাশে রেখে তার পদত্যাগ চাইছে, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করছে না কেউ। অথচ আমরা দেখেছি আওয়ামী লীগ সরকারের আমলে যে কোনো খুনের দায় সরকারে নিতে হতো এবং সরকারি যে কর্মকর্তারা আছেন তাদের পদত্যাগের দাবিতে আন্দোলন হতো, ঘেরাও কর্মসূচি হতো। অথচ এখানে এখন দেশে একটি নির্বাচিত বা একটা অ্যাক্টিভ সরকার থাকা সত্ত্বেও বড় আকারে সহিংসতা বা অগ্নিসংযোগ কিংবা ভাঙচুরের পর রাষ্ট্রীয় জবাবদিহি একেবারেই অনুপস্থিত। কোনো রাষ্ট্রীয় জবাবদিহি আসে নাই এখন পর্যন্ত। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা নিরাপত্তা কাঠামোর বিরুদ্ধে কোনো ধরনের রাজনৈতিক চাপ তৈরি হয়নি কোনো দলের পক্ষ থেকে। এর ফলে একটা বিপজ্জনক মেসেজ আসে যে রাষ্ট্র এসব ঘটনার দায় নিতে প্রস্তুত না এবং এই দায় তারা এড়িয়ে যাচ্ছে।
সবাই কিন্তু হাদির মৃত্যু সেলিব্রেশনে ব্যস্ত। সে শহীদ হয়েছে সেজন্য সবাই মহা খুশি, তার জানাজায় প্রচুর মানুষ হয়েছে সেজন্য সবাই একদম গর্বে ফেটে পড়ছে। হাদির নামের পাশে শহীদ শব্দটা জোড়া লাগাতে আপ্রাণ চেষ্টা লক্ষ্য করা যায়, অথচ তার হত্যার বিচার কেউ চাইছে না। তার বাচ্চাটা যে এতিম হয়ে গেল সেটাও কেউ ভাবছে না। ইতিহাসগতভাবে শহীদ শব্দটা হচ্ছে ন্যায় বিচার এবং ত্যাগের সঙ্গে যুক্ত। কিন্তু বিচারের দাবি ছাড়া যদি কেবল আবেগের ভর করে একজনকে শহীদ হিসেবে প্রতিষ্ঠা করার জন্য একটা আপ্রাণ চেষ্টা লক্ষ্য করা যায়, সেটা কিন্তু একটা দিকেই ইঙ্গিত করে, সেটা হচ্ছে লাশের ব্যবসা। শহীদি মৃত্যুর আবেগকে কাজে লাগিয়ে মব উস্কে দেওয়া আর দেশে আবারও ৫ আগস্ট পরবর্তীতে যে বিচারহীনতা তৈরি হয়েছিল, যে বিশৃঙ্খলা, সেটা আবার কায়েম করা। দর্শক খেয়াল করে দেখুন, যখনই বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার একটি গুঞ্জন শোনা গেল, ঠিক তখনই কিন্তু এনসিপি নিতান্ত সাধারণ একটা কর্মীর মৃত্যু এবং সেই মৃত্যুর বিচার না চেয়ে সেই মৃত্যুকে দেশের জাতীয় টপিকে, ন্যাশনাল টপিকে পরিণত করা। আমি ডটগুলো উন্মুক্ত করে দিলাম, আমার বিশ্বাস আপনারা অবশ্যই ডটগুলো কানেক্ট করে নিতে পারবেন। আমি এরপর যেটা নিয়ে আমি বলতে চাচ্ছি যে হাদির যে শহীদি মহিমা ছড়াতে আমরা যে সব যে অদ্ভুত দৃশ্য চারপাশে দেখতে পাচ্ছি, যেমন ইউনূসের ন্যারেটিভ, জামাতের ন্যারেটিভ আর দেশের চীনপন্থী বামদের যে প্রচার যন্ত্র, সবগুলো একসাথে একই সুরে একই সুরে গান গাচ্ছে। অথচ আমরা কিন্তু সবসময় দেখি এ ধরনের হত্যার ঘটনায় সরকারকেই প্রশ্নবিদ্ধ করতে, সরকারের বিরুদ্ধেই প্রশ্ন আঙ্গুলটা তুলতে। কিন্তু আমরা এই ক্ষেত্রে দেখছি সরকারকে পাশে রেখে সবাই হাদি শাহাদাত উদযাপন করছে। না, আবার এটাও বলা হচ্ছে হাদির খুনিরা ভারতে পালিয়ে গেছে, তাই ভারত এখানে জড়িত। কিন্তু বাস্তব কথা হলো পাকিস্তানের সাথে তো আমাদের সীমান্তই নেই, আমাদের সীমান্ত ভারতের সাথে। খুনিরা যদি পালাতে চায় কোথায় পালাবে? তারা তো ভারতেই পালাবে। তাহলে সীমান্ত পার হওয়াটা কি ষড়যন্ত্রের প্রমাণ বানানো হচ্ছে কেন? এতে আসলে কি চাপা দেওয়ার চেষ্টা করছে সীমান্ত? যাই হোক, মিডিয়ার ভূমিকাও এখানে অনেক প্রশ্ন জাগে। যেমন কদিন আগেও এই মিডিয়াগুলো মব সন্ত্রাসের বিরুদ্ধে অনেক কথা বলেছিল, কিন্তু এখন তারা চুপ। এখন মবস্টার হাদি খুন হতে একসাথে তারা মানে তাকে বিশাল জননেতা বানানোর একটা মিশনে নেমেছে সবাই, সবাই একযোগে। আচ্ছা, এবার একটা মজার প্রসঙ্গ নিয়ে আসি যে আমাদের পদ্মা, মেঘনা, যমুনার তীরে শিবিরের কারখানা গড়ে তোলার অঙ্গীকারকারী ঢাবির শিক্ষিকা শেরিন ভূঁইয়া মনামী, তিনি এই প্রসঙ্গে বলেছেন, ডেইলি স্টার এবং প্রথম আলোর ঘটনায় যেন আমরা ভাইয়ের মৃত্যুর কথা ভুলে না যাই। আচ্ছা, সেদিন রাজধানীতে জ্বালাও পোড়াও ঘটল একমাত্র হাদির মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে। হাদির অনুসারীরা মব তৈরি করে দুটি প্রধান গণমাধ্যমে আগুন দিল, সাংস্কৃতিক কেন্দ্র ছায়ানট উদীচীতে আগুন ধরালো, লুটপাট করলো এবং ৩২ ভাঙলো আবারও।
এত কিছু ঘটে যাওয়ার পরেও ফোকাস যেন একমাত্র হাদির দিকেই থাকে, এটাই তার পক্ষ থেকে উঠে আসা বক্তব্য। মব নিয়ে তার কোনো প্রতিবাদ নেই, গণমানুষের জানমালের নিরাপত্তা নিয়ে তার বা তাদের মতাদর্শের কোনো দল থেকে উঠে আসা কোনো চিন্তা নেই, কোনো কনসার্ন নেই। তাদের একমাত্র চিন্তা হাদির মৃত্যু সেলিব্রেট করা। তারা আরও কতভাবে হাদির মৃত্যুকে সেলিব্রেট করতে পারে এই নিয়ে তাদের চিন্তা। মানে একটা মৃত্যুকে আর কতভাবে ব্যবহার করা সম্ভব? এখন তো মনে হচ্ছে জাস্ট বাংলাদেশের নামটাই হাদি দেশ করা বাকি। এরপর তিনি আরো বলেন যে ছায়ানটই একমাত্র বাঙালি সাংস্কৃতিক ধারক বাহক নয়, আমাদের বাংলাদেশি সাংস্কৃতিক যাত্রা ইনকিলাব মঞ্চ তৈরি করেছিল, আমরা তা এগিয়ে নিয়ে যাব। তিনি এও বলেছেন যে রবীন্দ্রসঙ্গীত ভারতীয় কালচার, আমাদের এর ভিতর থেকে বের হয়ে আসতে হবে। মানে তার বক্তব্য এটা পরিষ্কার যে ছায়ানট উদীচী ভেঙে দেওয়ায় কোনো সমস্যা নেই, ইনকিলাব মঞ্চ তো আছেই। তার মানে কি দাঁড়ালো? তারা ছায়ানট উদীচী ভেঙে দেওয়া সমর্থন করছেন। একটা দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যদি মবে সমর্থন করেন, সহিংস হামলায় সমর্থন করেন, তবে আমাদের অবশ্যই বুঝতে হবে যে এই দেশের যা সর্বনাশ ঘটা কিছুই আর বাকি নেই। আর ইনকিলাব মঞ্চ ঠিক কোন সাংস্কৃতিক ধারকবাহক? গত ১.৫ বছরে এই সাংস্কৃতিক সংগঠনের অবদান কি? তাদের পক্ষ থেকে কোনো ধরনের সাংস্কৃতিক কর্মসূচি আয়োজিত হয়েছে? বরং আমরা দেখেছি ঢাবি ক্যাম্পাসে গান বাজনার বিরুদ্ধে তাদের শক্ত অবস্থান। গান বাজনা হলে তারা রুখে দিচ্ছেন, বন্ধ করে দিচ্ছেন। রাত ১১টার পরে এখানে কোনো গান বাজনা করা যাবে না, কোনো কনসার্ট করা যাবে না। তাহলে গান বাজনা বন্ধ করে দেওয়াই কি ইনকিলাব মঞ্চের সাংস্কৃতিক কর্মসূচি? আপনাদের কাছে এটা প্রশ্ন রয়ে গেল। আচ্ছা, এবার আমি আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়ে, যেটা হচ্ছে হাদির মৃত্যুতে কারা লাভবান হলো? আর যারা লাভবান হয়েছে তারাই কি হাদিকে হত্যা করেছে? এখানে যেটা স্পষ্ট সেটা হলো হাদির মৃত্যু সবচেয়ে বড় সুবিধাগ্রাহক হলো জামায়াতে ইসলাম। কারণ এর আগে এই দেশে তার মতো কোনো নেতা বা আইডল এভাবে তৈরি করা যায় নাই যাকে সাধারণ মানুষ এতটা সমর্থন করবে, এতটা গ্রহণযোগ্যতা তৈরি হবে। এখন ওসমান হাদির মাধ্যমে মিডিয়া প্রচারের যে সুবিধা তারা নিচ্ছে, সেই শূন্যস্থানটা তারা খালি করতে পারছে। মিডিয়া এমনভাবে তাকে উপস্থাপন করছে যে সাধারণ মানুষের মনে একটা মবস্টারের প্রতিও সহানুভূতি জন্মায়। দর্শক, আমরা লাইভের শেষ পর্যায়ের দিকে চলে এসেছি। আজ এতটুকু বলে আমরা শেষ করব যে ভারত ভারত বলে আমরা কিন্তু নিজেরাই নিজেদের দেশকে ধ্বংস করছি। পুরো বিশ্বের কাছে হাস্যকর মবস্টার জাতিতে আমরা পরিণত হচ্ছি। আপনাদের কাছে অনুরোধ এই যে ভিন্ন একটা দেশকে একটা বায়বীয় শত্রু বানিয়ে নিজের দেশটাকে আমরা নিজেরাই জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে না দিই। দিন শেষে এটা আপনার আর আমারই বাংলাদেশ। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।